Welcome back to my channel. আমি Shohana, Shohana Wellness থেকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমার মনের উপর তো অনেক ঝড়ঝাপটা যাচ্ছে কয়েকদিন ধরেই। আমার মন ভীষণ খারাপ আদার্স কারণে। তো জীবন তো থেমে থাকে না, জীবন তার নিজস্ব গতিধারায় চলতে থাকে। ঠিক আজকের দিনটাও তাই নিজস্ব গতিতে চলছে। সকাল উঠলাম, বরাবরের মতো এক কাপ চা, তারপর ব্রেকফাস্ট সেরে বরাবরের মতো দুপুরের জন্য প্রস্তুতি। আজ গরু মাংস একটু ভুনা ভুনা করে রান্না করলাম, আর একটু ডাল, আর ফ্রোজেন করা মাছের কাবাব ভাজলাম। আমি কয়েক পিস কাতলা মাছ ভালো করে ধুয়ে নিয়েছিলাম। কড়াইতে একটু পানি দিয়ে ওর মধ্যে একটু হলুদ, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা দিয়েছিলাম। পানিটা যখন ফুটে ওঠে তারপর ওর মধ্যে মাছগুলো দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুলে দেখা যাচ্ছে মাছটা শুকিয়ে গেছে। তখন মাছটা একটু বেছে ওর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, কাবাব মশলা, গরম মশলার গুঁড়া, বাইন্ডিংয়ের জন্য ওখানে আমি মসুরের ডাল বেটে দিয়েছি, স্বাদ মতো লবণ আর ডিম কুসুমটা আর একটু ধনে পাতা ভালো করে মেখে হাতে দিয়ে গোল গোল করে একটা প্লেটে রেখে ডিপে রেখে দিয়েছিলাম 3 ঘন্টা। 3 ঘন্টা পর ওটা আমি একটা একটা করে বক্সে রেখে দিয়েছিলাম। এগুলো আমি অফ ক্যামেরায় করেছিলাম, ইনশাল্লাহ পরে আবার দেখিয়ে দেবো। এগুলো এই ফ্রোজেন করা কাবাবগুলো এখন ভাজবো। এজন্য একটা কড়াই বসিয়ে দিলাম, এতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হলে একটা একটা করে ভেজে নিলাম। এটা খেতে অনেক মজা, বিকেলের নাস্তা হিসেবে, বাচ্চাদের টিফিন হিসেবে দেওয়া যায়। আজকে আমি সাদা ভাতের সাথেই পরিবেশন করব। তো আজ এই পর্যন্তই। যাওয়ার আগে বরাবরের মতো ছোট্ট অনুরোধ, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টস করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা ছোট্ট একটা কমেন্টস আমাকে অনেক উৎসাহিত আর অনুপ্রাণিত করে। আর ছোট্ট একটা লাইক। আসসালামু আলাইকুম।